তোমাকে বলেছিলাম না জল গরম করে দাও, আমি স্নান করব।
করতেই যাচ্ছিলাম, কিন্তু এত পেট ব্যথা করছিল যে বাধ্য হয়ে বসে পড়লাম।
এক্সকিউজ তো ভালোই দিতে জানো। তা ব্রেকফাস্ট কি বানিয়েছো নাকি সেটাও বাইরে করতে হবে?
এই নাও তোমার টিফিন, মিক্সড ভেজ আর রুটি।
কি দিয়েছো? একটু ভালো কিছু রান্না করতে পারো না? আমি অফিস বেরিয়ে যাওয়ার পর তো সারাদিন শুয়ে বসেই থাকো। যাকগে, আমি আসছি।
শোনো না, বলছিলাম যে আমার ফোনটা না খারাপ হয়ে গেছে, অফিস থেকে ফেরার সময় এটা একটু সারিয়ে আনবে?
হ্যাঁ, আমার তো আর কোনো কাজকর্ম নেই, সেই জন্য এখন যাবো ওনার মোবাইল সারাতে। পারবো না, দু একদিন পরে দেবো। উফ। দিয়া, আমাকে এক গ্লাস জল দাও তো। কি ব্যাপার, কোনো সাড়া পাচ্ছি না তো? সব বাসন পড়ে আছে, এখনো ধুইনি। ইস, ঘর বাড়ি তো পুরো ছিক্ষেত্র করে রেখেছে। আমাকে না জিজ্ঞেস করে তুমি কোথায় গেছিলে?
তোমাকে তো সকালেই বলেছিলাম যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ওটাই ঠিক করতে গেছিলাম।
সংসারের কাজকর্ম না করে তুমি আগে চলে গেছো ফোন সারাতে? আমি তো বলেছিলাম ঠিক করে এনে দেবো, তাহলে এত তাড়া কিসের?
কেন, তুমিই তো বলো যে আমি নাকি সারাদিন শুয়ে বসে থাকি, কোনো কাজ করি না, সেই জন্য আজ আর কিছু করিনি। তোমার ঘুম ভাঙার আগে আমি উঠে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু বানিয়ে রাখি। এখন শীতকাল পড়েছে বলে গরম জলটাও রেডি করে রাখি। অফিসে যে ড্রেসটা পরে যাবে সেটাও বের করে রাখি। তুমি ব্রেকফাস্ট করে অফিস বেরিয়ে যাওয়ার পরে ভাবো হয়তো আমি বসে থাকি, কিন্তু না, একটা সংসারে প্রচুর কাজ থাকে। ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, রান্না করা, জামা কাপড় কাচা। ভেবো না আবার আমি তোমাকে কথা শোনাচ্ছি। হ্যাঁ, সারাদিন তুমিও তো অনেক পরিশ্রম করো, নানান কাজকর্মের ভুল ত্রুটি নিয়ে হয়তো বসের কাছে অনেক কথাও শুনতে হয়। এই কথাগুলো বলার উদ্দেশ্য আমার একটাই, আমি তোমার কাজটাকে যেমন সম্মান করি, তুমি আমার এই কাজগুলোকে সম্মান না করতে পারো, অ্যাটলিস্ট অপমান করো না।
ক্ষমা করে দাও দিয়া, এখন আমি নিজের ভুলটা বুঝতে পারছি। বাড়িতে মহিলারা থাকে বলেই পুরুষ মানুষরা নিশ্চিন্তে বাইরে কাজ করতে যেতে পারে। আগে ভাবতাম পুরো সংসারটা আমি একাই চালাচ্ছি, কিন্তু এখন বুঝতে পারছি সব থেকে বড় দায়িত্বটা তো তুমিই পালন করছো।
তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার রেডি করছি।
এক মিনিট ওয়েট করো, চেঞ্জ করে এসে আমিও তোমাকে হেল্প করে দিচ্ছি।